পৃথিবী নামক কোনো গ্রহতে থেকে থাকো, তাহলে তোমার জন্য ওভারঅল যে ডায়েট। সো হে হোয়াটসঅ্যাপ, সকলে আশা করি ভিডিওতে ক্লিক করেছো, আর ক্লিক করে থাকলে জাস্ট একটু ওয়েট করবে, ঠিক আছে? কারণ এখানে আমি অনেক কিছু ইনফরমেশন আজকে তোমাদের শেয়ার করব, যেগুলো বেসিক্যালি ডায়েট রিলেটেড হবে। তবে এটা এরকম ভিডিও নয় যে এখানে তুমি ওয়েট গেইন করবে, ওয়েট লস করবে, ফ্যাট লস করবে, এসব কিছু না। জাস্ট একটা ওভারঅল, যদি তুমি পৃথিবী নামক কোনো গ্রহতে থেকে থাকো, তাহলে তোমার জন্য ওভারঅল যে ডায়েটটা দরকার, জাস্ট সেটাই এখানে আমি প্রোভাইড করেছি, ঠিক আছে? তো কি কি আছে না আছে সেগুলোকে আমি পরপর তোমাদের জানাচ্ছি পার্ট অনুযায়ী, ঠিক আছে? তো দেখো, ডায়েট মানে আমি ছোট থেকে কি ভাবতাম জানো, যে ডায়েট মানে হচ্ছে বোরিং খাবার, ঠিক আছে, শুধু স্যালাড, ভেজিটেবলস এইসব, ঠিক আছে, টেস্টলেস খাবার যেগুলো হয়। তো বেসিক্যালি আমি এগুলোই ভাবতাম। কিন্তু অনেস্টলি আমি একদিন নিজেকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, আমি আমার বডিকে রেসপেক্ট দিই তো, তাই না? আমি আমার বডিকে সম্মান করি তো? কেন এই প্রশ্নটা হলো? তার কারণ আমি তোমাদের সাইডে এই জায়গায় করে আমার 2022 সালের মেবি 22 না 21 আমার খেয়াল আছে না, আমি সাল মেনশন করে দেবো, ওই সালের একটা ফটো দেখবে। আর আমার 2025-এ তো আমাকে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আর তাছাড়া যে এই সমস্ত যে চেঞ্জেসগুলো, তো এগুলো একটা ম্যাটার করে অবশ্যই, ঠিক আছে? তো আজ আমি তোমাদের শেয়ার করব আমার রিয়েল লাইফ কিছু এক্সপিরিয়েন্স, ডায়েট অ্যাকচুয়ালি কী, কেন এটা ইম্পর্টেন্ট তোমার জন্য, আর কিভাবে তুমি এটা তোমার লাইফে ইনক্লুড করতে পারবে খুব ইজিলি, ঠিক আছে? তো চলো স্টেপ বাই স্টেপ জেনে নিই। দেখো, ডায়েট মানে কম খাওয়া না, ডায়েট মানে হচ্ছে নিজের বডিকে বোঝা। তুমি ভাবছো উফ আমি একদম ফুল এনার্জেটিক হয়ে গেছি, হ্যাঁ, কিন্তু ওটা তোমাকে সাময়িক এনার্জি দেবে, কিন্তু অ্যাকচুয়ালি কি হয় জানো, অ্যাকচুয়ালি তোমার বডি ওটার সঙ্গে সংগ্রাম করছে, লড়াই করছে, ফাইট করছে। আর একটা ছোট্ট ছোট্ট গল্প বলি, ঠিক আছে? এই যখন বললাম তোমাদের ডায়েট মানে যে কম খাওয়া না, আসলে অনেক ছোট ছিলাম আমি তখন, ক্লাস 4 এরকম পড়ি। তো অ্যাকচুয়ালি তখন আমার মামি অ্যাকচুয়ালি ডায়েট করছিল, হ্যাঁ। তো আমি আমার অন্য মামাদেরকে বলতে শুনলাম যে ভাবি এরকম ডায়েট করছেন নাকি? তো আমার তখন মনে তখন ওই থটটাই ছিল যে ডায়েট মানে হয়তো কম খাওয়াটা এইসব হবে। কিন্তু এই বড় হয়ে আজ এই ভিডিওটা শ্যুট করছি, তো আজকে জানি যে ডায়েট মানে কি। অ্যাকচুয়ালি ডায়েট মানে হচ্ছে কোনো কিছু একটা মেনটেন করা, ঠিক আছে, কোনো কিছু প্রোগ্রেস করা। সেটা বডি লস হিসেবে হতে পারে, সেটা ওয়েট গেন হতে পারে, ওয়েট লস হতে পারে, তুমি ফ্যাট লস করতে পারো, সেই এক্সেট্রা। ওভারঅল একটা যেটা যেমন আজকে আমি তোমাদের বলছি, এটা এক্সাক্ট অনেক কিছু হতে পারে। তো জাস্ট এই জন্যই আমি কথাটা বললাম, ঠিক আছে?
আর এই সমস্ত কারণের জন্য না তখন থেকে আসা শুরু করে লেজিনেস, অলসতা আসছে। তারপরে কী হয়, মুড সুইং হয়, স্কিন প্রবলেম হয়, মুখে পিম্পল বাড়াচ্ছে, এই বাড়াচ্ছে, সেই বাড়াচ্ছে, হাবি জাবি আরও অনেক অনেক প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে, এসব হয়। তো এসবের মেইন যে রুট কজ, এটা কি জানো? আমি পরে জানতে পেরেছি যে এসবের রুট কজ হচ্ছে ফুড। তাই আমি ডিসাইড করলাম আমার বডিকে আমি পানিশ করবো না, আমার বডিকে আমি নিউরিশ করবো। It means আমি আমার বডিকে কী করবো, নিউট্রিশন প্রোভাইড করবো। তো আমি আমার ডায়েট কীভাবে শুরু করেছি? শুরুতে আমি কিছু ছোটো ছোটো স্টেপ নিলাম। কী কী স্টেপ নিলাম? যে মর্নিংয়ে এক glass warm water with lemon, সকালবেলায় এক গ্লাস জল খেতে হবে, একটু কুসুম গরম জল, আর যদি পারো একটু লেবু রস অ্যাড করতে পারো, ঠিক আছে। যাই হোক, এটা খাওয়ার পরে মোটামুটি তোমার ডাইজেস্ট সিস্টেমগুলো একদম কাজ করা শুরু করবে, ঠিক আছে। পটি টটি সব কিছু এবার পারফেক্টলি হবে। কিন্তু এটা আমি বলছি না যে আমি এটা মজাক করে বলছি না, এটা রিয়েল লাইফে আমার এটা এক্সপিরিয়েন্স। সকালে এক গ্লাস জল খেলে সারা দিনটা তোমার খুব ভালোভাবে কাটে, বিশেষ করে এসব খাবার টাবারের দিক থেকে। কিন্তু কারণ ডাইজেস্টিভ সিস্টেম না আমাদের ওরকম না যে উল্টো পাল্টা খেলে না ঠিকভাবে ডাইজেস্ট হয় না, আমাদেরকে এসব বিষয়গুলো খেয়াল রাখতে হয়। তারপরে কি করবে যে সকালে তুমি খাবারের পরে লাঞ্চের আগে একটা খাওয়া হয়, সেখানে তুমি নর্মাল কি খেতে পারো, ওটস খেতে পারো, বানানা খেতে পারো, মিল্ক নিতে পারো। যেহেতু আমি ডিম টিম এসব খাই, ঠিক আছে, মোটামুটি ওটসও খাই, বানানা এসব খাই হালকা করে। তারপর মোটামুটি লাঞ্চের সময় তুমি কি করতে পারো, ভেজিটেবল অ্যাড করতে পারো। কারণ ভেজিটেবল ভাই খুব হেলদি জিনিস, তোমরাও জানো আমিও জানি, ঠিক আছে। এই সময় টেস্টলেস এসব কিছুই না, ভালো ভেজিটেবল যদি ঠিকঠাকভাবে যদি তুমি রান্নাটা করতে পারো, মানে তুমি তো রান্না করবে না, নিশ্চয়ই তোমার বাড়ির লোক করবে। তো যাই হোক, একের দুই অংশ ভেজিটেবল নিলে, একের চার অংশ তুমি নিলে ভাত, রাইস, আর তারপরে বাকিটা তুমি নিতে পারো প্রোটিন, ঠিক আছে। প্রোটিন এবার কীভাবে নেবে, চিকেন নিতে পারো, চিকেন সয়াবিন নিতে পারো, এই সমস্ত কিছু। আর তারপর রাত্রের ব্যাপারটা, রাত্রে মোটামুটি লাইট খাবার খেতে হবে, ঠিক আছে। লাইট, বিশাল হেভি খাবার, রাত্রে বিরিয়ানি মেরে দিলাম এক প্লেট, এরকম করা যাবে না। রাত্রে একদম হালকা খাবার খেতে হবে। যেহেতু আমি রাত্রে মোটামুটি একটা দুটো রুটি খাই, তো তোমরা রুটি না খেয়ে তোমরা এরকমও খেতে পারো, হয়তো খিচুড়ি খেলে, ঠিক আছে, রাতে হয়তো খিচুড়ি খেলে বা স্যুপ জাতীয় কোনো কিছু খেলে, তো রাত্রে মোটামুটি তুমি একটু অল্প খাবার খাবে। হ্যাঁ, তো আরেকটা জিনিস, রাত্রে এক গ্লাস দুধ অ্যাড করতে পারো কিন্তু, ঠিক আছে, কারণ দুধটা কি বলতো ডাইজেস্ট হতে একটু টাইম লাগে, তো সারা রাত তুমি ঘুমোবে, তো বেসিক্যালি তোমার ডাইজেস্টটা একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো এইগুলো আমি বেসিক্যালি 7 দিন পর পর ফলো করেছিলাম, এই ফিউ মান্থ হচ্ছে কিছু মাস আগে। তো আস্তে আস্তে আমি দেখলাম যে বডি লাইট করতে লাগলো, ঠিক আছে। তোমরা এখন আমার স্ক্রিনেও দেখতে পাবে, আমার ফেসের যে সার্কেল কোনো স্ক্রিন প্রবলেম থেকে ধরে কোনো কিছু নেই। হ্যাঁ, তবে আরেকটা জিনিস বলে দিই, চুল দাড়ি সব এবড়ো খেবড়ো হয়ে আছে, এটা মানে কোনো ইস্যু করো না যেন এটা নিয়ে আবার। আশা করি পরের ভিডিও থেকে মোটামুটি ডায়েটারি একদম ক্লিন, একদম সেফ, হ্যাঁ, একদম চাঙ্কু মাঙ্কু হয়ে চলে আসবো, ঠিক আছে। আসলে আমি সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য করে। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, তো 7 দিনে বডি মোটামুটি একটা লাইট করতে শুরু করলো। মুড যেটা ছিল আমার খারাপ মুড হয়ে থাকতো, লেজিনেস থাকতো, এসব দূর হয়ে গেল। সিরিয়াস বলছি, মানে একদম ফ্রেশ মুড নিয়ে থাকতাম সারাদিন। তারপরে মোটামুটি দেখলাম যে না, সবকিছু একদম পারফেক্ট চলছে, মুড ঠিক হয়ে গেল। মুড ঠিক হয়ে গেলে কি সারাদিনের কাজটাও ঠিকঠাক হবে, এটাই। আরে হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমার চেঞ্জ হয়েছিল সেটা হচ্ছে কনফিডেন্স রিটার্ন করছিল, ঠিক আছে। অনেকের কনফিডেন্স লো থাকার জন্য কিন্তু অনেক কাজ করতে পারে না, ঠিক আছে। তো বেসিক্যালি কনফিডেন্স আমার ফিরে এসেছিল। আর শরীর ঠিক থাকলে সবকিছু ঠিক থাকবে, এটা সবাই জানে। সো এবার তোমাকে লাগবে মাইন্ডসেট। তুমি সবকিছু বুঝলে কি করতে হবে না করতে হবে, এবার একটু মাইন্ডসেট ঠিক করতে হবে। ডায়েটের সবচেয়ে টাফ পার্ট কি জানো? ডায়েটের সবচেয়ে টাফ, আমার যেটা মনে হয় সবচেয়ে টাফ পার্ট হলো কন্টিনিউটি। সবাই ধরে রাখতে পারে না, ঠিক আছে। সবাই ফার্স্ট উইক আমি দেখেছি, সবাই ফার্স্ট উইক ফুল মোটিভেশনে থাকবে, সবকিছু ফলো করবে, সেকেন্ড উইকে গিয়ে ব্রেক হয়ে যাবে। কিন্তু এখানে তুমি একটা কথা মনে রাখবে যে রেজাল্ট তখনই আসবে যখন তুমি সেটা নিয়ে স্টেবল থাকবে। হ্যাঁ, এরকম হতে পারে যে হয়তো তোমার ডায়েট মেনটেন করতে করতে একদিন ব্রেক হয়ে গেল, আরে ভাই সেটা নিয়ে তুমি স্ট্রেস কেন নেবে? আমি তো এটাই বুঝতে পারি, সেটা নিয়ে স্ট্রেস টেনশন করার কোনো প্রয়োজন নেই। কারণ আমি নিজে ফলো করার সময় আমার একটা এক্সারসাইজের একটা কোর্স চলছিল, ঠিক আছে, বেসিক্যালি সেটা ফ্রি কোর্স। তো সেটা আমি করছিলাম, করতে করতে একদিন হঠাৎ করে আমাকে কলকাতা যেতে হয়, ঠিক আছে। কলকাতা যাওয়ার জন্য সেদিন আমি করতে পারিনি। তো আমি তো এরকম ভাবতে পারতাম যে আমার একদিন মিস হয়ে গেছে, আমি আর করবো না। আমি কি সেটা করেছি? আমি তো কন্টিনিউ বজায় রেখেছি, কারণ রেজাল্ট একদিন মিস হওয়াতে কোনো কিছু হবে না, তুমি পরের দিন থেকে আবার সেটা ঠিক করে নাও, তাই না? তো এরকম মিল নিতে নিতে যদি একদিন ব্রেক হয়েও যায়, পরের দিন থেকে আবার ঠিক করে নাও। কারণ এখানে আমরা কি করছি, পারফেকশন আমাদের গোল না, আমাদের গোল কি, আমাদের হচ্ছে গোল হচ্ছে আমাদের প্রোগ্রেস করা, ঠিক আছে। Progress is the main goal, ঠিক আছে। তো তোমাদেরকে এটা কি প্রোগ্রেস করতে হবে, তো এটাই হচ্ছে মূল কথা। আমার অ্যাডভাইস তোমার জন্য কি জানো? আমার অ্যাডভাইস হচ্ছে যদি তুমি ধরো জিম টিম না করো, ঠিক আছে, বিজি হও খুব, ঠিক আছে, diet Follow করতে পারছো না, স্টুডেন্ট একটা, তো তোমার জন্য আমার তিনটে জাস্ট একটা হ্যাবিট বলছি তোমাকে, ঠিক আছে। এই তিনটে হ্যাবিট তুমি ফলো করবে, জাস্ট তিনটে, বেশি না। এই তিনটে হ্যাবিট ফলো করবে, আশা করি তোমার লাইফ চেঞ্জিং এর একটা যে পার্ট সেটা পূরণ হয়ে যাবে। তো তিনটে হ্যাবিটের মধ্যে ফার্স্ট হচ্ছে ভাই, তোমাকে অ্যাটলিস্ট 3 থেকে 3.5 লিটার জল খেতে হবে, ঠিক আছে। Drink 3 to 3.5 litre water daily. আচ্ছা ঠিক আছে, যাই হোক, 3 থেকে 3.5 লিটার জল খেলে 7 থেকে 8 ঘন্টা তোমাকে ঘুমোতে হবে।
অ্যাটলিস্ট 7 ঘন্টা, ঠিক আছে? হলো, আর কি বাকি আছে? আর একটাই পয়েন্ট বাকি আছে, যেটা হচ্ছে তোমার জাঙ্ক খাবার যেগুলো আছে, ঠিক আছে, সেগুলোকে লিমিট করতে হবে। কারণ তুমি নিজেও জানো যে যে সমস্ত চিপস, কোকোকোলা, সোডা, তারপরে যে সমস্ত এনার্জি ড্রিঙ্ক ট্রিঙ্ক আছে, এগুলো সত্যি শরীরের পক্ষে অতটাও ভালো না, ঠিক আছে? এগুলো খাওয়া উচিত না। তো হ্যাঁ, এগুলো আমি একদম এলিমিনেট করতে বলছি না, জাস্ট এটাকে একটু লিমিট করবে, ঠিক আছে? দেখবে ইজিলি অনেক চেঞ্জেস তুমি পেয়ে যাবে। ট্রাস্ট মি, তুমি যদি নিজের বডিকে রেসপেক্ট করো, বডি তোমাকে ডাবল রেসপেক্ট ব্যাক করবে। So this is my starting point, my healthy lifestyle journey. যাই হোক, যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো জানি না কেমন হয়েছে বা কোনো কিছু মিস হয়ে গেছে কি, ঠিক আছে, তোমরা আমাকে জানাবে। যদি কোনো কিছু মনে হয় তাহলে আমি সেগুলোকে অ্যাড করে দেবো তোমাদের জন্য। আর যাই হোক, তোমরা এখানে তোমাদের প্রথমে আমি হেলথটাকে ঠিক করবো, মাইন্ডসেট ঠিক করবো, অ্যান্ড then ফাইন্যান্সের দিকে নিয়ে যাবো, অ্যান্ড আদার্স লাইফস্টাইল এভরিথিং, মানে সব কিছু সম্পর্কে এখানে ভিডিও পাবে। তোমরা একটু ব্যানারটা দেখলেই বুঝতে পারবে। আর যেহেতু আমার অ্যাবাউটে আমি এখনো কিছু দিইনি, তার কারণ হচ্ছে after 10K subscribers I will provide everything, ঠিক আছে, আমি সব কিছু প্রোভাইড করে দেবো। আর যাই হোক, যদি এই পর্যন্ত যদি কেউ থেকে থাকো, যদি এখনো দেখছো ভিডিওটা, তো তার জন্য একটা সব থেকে খুশির খবর দিই। তুমি সবার আগে চ্যানেলটা একটু করে সাবস্ক্রাইব করে নেবে, আর এমন একটা কমেন্ট করবে যে কমেন্টটা যেন অনেক লাইক করে, ভালো কমেন্ট করবে অবশ্যই, যেন সব থেকে বেশি লাইক করে। আর যার কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে তাকে আমার তরফ থেকে একটা সারপ্রাইজ গিফট প্রোভাইড করা হবে, ঠিক আছে? হেলদি থাকো, ফিট থাকো। আর একটা জিনিস মনে রাখবে যে যদি তোমার হেলথ, স্বাস্থ্য ঠিক থাকে, লাইফ অটোমেটিক শাইন করবে, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।